আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এই ভিডিওটা হচ্ছে একটা সুখবর নিউজ। আমি এর আগে এইরকম দুইটা ভিডিও করছি ড্রাইভিং নিয়ে, আজকে ড্রাইভিং না। আপনারা অনেকেই জানেন যে সেই প্রকল্পের মাধ্যমে মাধ্যমে হচ্ছে বিভিন্ন প্রশিক্ষণ, যেমন হচ্ছে আমরা যদি দেখি ড্রাইভিং, তারপরে হচ্ছে কুকিং, তারপরে হচ্ছে হ্যাঁ, তারপর হচ্ছে প্লাম্বিং, কেয়ার গিভিং, অনেক প্রশিক্ষণ করানো হতো। তো সেফ যেহেতু বন্ধ হয়ে গেছে, একটা সেফের প্রকল্প ওর মেয়াদ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে সেফের এই প্রশিক্ষণগুলো বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে হলো কি, অনেকেই জানতে চান যে সেফের এই প্রকল্পটা আবার কবে চালু হবে। তো আপনাদের সবার জন্য সুখবর এই ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতটুকু আপনাদের কাছে কাম্য। তো চলেন মূল কথায় যাই। আপনারা জানেন সেইপের মধ্যে এই প্রশিক্ষণগুলো হতো, এখন হচ্ছে সেইপের মতনই সেম, যেটা লেখা হচ্ছে S I C I P. হ্যাঁ, সেইপের যেহেতু মেয়াদ শেষ, এখন আরেকটা প্রকল্পে ওই সেম যেই রকম হচ্ছে ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর হচ্ছে যাতায়াত ভাতা হিসেবে উপস্থিত হিসেবে যাতায়াত ভাড়াটা দিবে, তারপরে হচ্ছে আপনার এখানে কোর্সের মেয়াদকাল সেম টু সেম, শুধু নামটা চেঞ্জ। হ্যাঁ, অর্থ মন্ত্রণালয়ের অধীনেই বাংলাদেশ সেম প্রশিক্ষণ। এখানে হচ্ছে অলরেডি বাংলাদেশে, সারা বাংলাদেশে হচ্ছে এই ধরনের প্রশিক্ষণগুলো আস্তে আস্তে চালু হয়ে যাচ্ছে। যেমন আমি দেখলাম যে অলরেডি অনেকগুলো হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্রে সরকারি বা বেসরকারিতে এই প্রশিক্ষণগুলো তো অলরেডি চালু হয়ে গেছে। যেমন হচ্ছে কেয়ার গিভিং, তারপরে হচ্ছে শেফ, তারপরে হচ্ছে শেফ বলতে ফুড অ্যান্ড বেভারেজ, হ্যাঁ, তারপরে হচ্ছে ড্রাইভিং, তারপরে হচ্ছে আপনার কুকিং, তারপর হচ্ছে এরকম যে আগে যে কোর্সগুলো করানো হতো সেগুলোই, প্লাম্বিং, তারপর ওয়েলডিং, এগুলো চালু হয়ে গেছে। হ্যাঁ, আপনারা আপনাদের নিকটবর্তী যদি কোনো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থাকে সেখানে কি খোঁজ করবেন। আর বিশেষ করে হচ্ছে সরকারি যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে অবশ্যই খোঁজ করবেন, খোঁজ করলে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, কারণ আমি হয়তো ওই বিষয়গুলো পাওয়া মাত্র আপনাদেরকে এখানে দিয়ে দিলাম, হয়তো অনেক জায়গায় এখনও শুরু হয়নি, কিন্তু শুরু হবে অবশ্যই। হ্যাঁ, আপনারা খোঁজ করলেই পেয়ে যাবেন। তো আপনাদের জন্য অনেকেই এটার জন্য অপেক্ষা করছেন যে এই প্রশিক্ষণগুলো আবার কবে চালু হতে পারে। শুধু প্রকল্পের নামটা চেঞ্জ হয়েছে, আর সবই ঠিক আছে আগের মতনই, নতুন করে সব কিছু মানে হচ্ছে এখানে ফ্রি প্রশিক্ষণ, যাতায়াত ভাতা হিসেবে উপস্থিত আরে ভাতা দেওয়া হবে, সব কিছু সেফের মতনই শুরু হয়ে গেছে। তা আপনারা যারা হচ্ছে প্রশিক্ষণ করতে চান, আগ্রহী নিকটবর্তী যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে সেগুলো যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর কোনো কিছু জানা থাকলে আমাকে এখানে কমেন্ট করতে পারেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিবেন, অন্যকে জানার জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।